নমস্কার, আমি ভারতবাসী, ভারতবর্ষ আমার জন্মভূমি, আমি ভারতের একজন সাধারণ নাগরিক। তাই এই ভারত ভারতবর্ষ রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা মানুষের। আর এই যে ভারতবর্ষ আজকে ধ্বংসের মুখে, এই যে জনসংখ্যা বৃদ্ধি, এর মূলে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল, আমি নিরপেক্ষভাবে বলবো, আমি কোনো রাজনীতি করি না, পার্টি করি না, আমি নির্দল, আমি নিরপেক্ষ, আমি একজন সাধারণ নাগরিক। প্রত্যেকটা রাজনৈতিক দল এই ভারতবর্ষ যে ধ্বংস হচ্ছে আজকে, এই যে জনসংখ্যা বৃদ্ধি, এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, এই যে চাকরি নেই, বেকারত্ব বাড়ছে, এই সমস্ত কিছুর মূলে কিন্তু প্রতিটা রাজনৈতিক দল, আমি প্রতিটা রাজনৈতিক দলের কথা বলবো, এই যে যে কোটি কোটি লক্ষ লক্ষ বহিরাগত প্রবেশ করছে প্রত্যেকটা রাজনৈতিক দল দলের সময়কালে, সেই সিপিএম থেকে কিন্তু শুরু হয়েছে। সিপিএমও থেকে আমি ই করবো না, কারণ সিপিএম থেকেই পুরো পুনর্বাসন শুরু হয়েছে পূর্ববঙ্গের লোককে। প্রতিটা আমাদের দেশে প্রত্যেকটা জায়গায় পুনর্বাসন দেওয়া হয়েছে, ক্যাম্প ক্যাম্প করা হয়েছে। এটা চলছে সেই মানে সেই ষাট সত্তর সাল আশি সাল থেকে পুনর্বাসনের, পঞ্চাশ সাল মানে ষাট হবে এরকম, আমার বাবা বাবাদের আমলে, তখন থেকে কিন্তু সিপিএম পুনর্বাসন বহিরাগতদের বা এই ভারতবর্ষের এই বাংলাদেশের যে শরণার্থীদের, তাদের কিন্তু এই যে ভারতবর্ষে পুনর্বাসন দেওয়া হয়েছে, ক্যাম্প করা ক্যাম্পিং করে দেওয়া হয়েছে, এটা সিপিএম থেকে চলছে। তারপরে এলো কিন্তু তৃণমূল, তৃণমূলের সময় কিন্তু সেটাই চলছে। সেই বাংলাদেশের দেশের অনুপ্রবেশকারী, সে হিন্দু হোক আর মুসলিম হোক, অনুপ্রবেশ করছে, অনুপ্রবেশ করছে অত্যাধিক। সেই আজ একদিনে নয়, আজকে বছরের পর বছর ধরে, আজকে চল্লিশ সাল ধরে তারা অনুপ্রবেশ করছে, চল্লিশ বছর ধরে, চল্লিশ সাল ভুল বললাম, চল্লিশ বছর ধরে, সেই মানে আশির দশক থেকে কিন্তু প্রবেশ করছে। দু হাজারের পরে সব থেকে বেশি প্রবেশ করেছে দু হাজার সাল থেকে, সালের পর থেকে, আজকে পঁচিশ বছর হয়ে গেল। তাহলে এর জন্য দায়ী প্রত্যেকটা রাজনৈতিক দল, তাদের নিজেদের মুনাফা লোপার জন্য, তাদের ভোটের জন্য, তাদের গদির জন্য, তারা পদের জন্য তারা এগুলো বহিরাগতদের প্রবেশ করাচ্ছে। আজকে প্রত্যেকটা রাজ্য থেকে, আজকে প্রত্যেকটা রাজ্যে যদি বর্ডারগুলো কড়াকড়ি হতো, আপনি বলুন তো কী করে প্রবেশ করে, কী করে আসামে এত অনুপ্রবেশকারী, কী করে বিহারে ঝাড়খণ্ডে এত অনুপ্রবেশকারী, কী করে ওয়েস্টবেঙ্গলে এত অনুপ্রবেশকারী? প্রত্যেকটা বর্ডার যদি কড়া পাহারা হতো, দেওয়া দেওয়া হতো আজ থেকে সে একাত্তর সালের পর থেকে, তাহলে কি এত লোক প্রবেশ করতে পারতো? আর এই অনুপ্রবেশকারীদের মধ্যে রয়েছে কিন্তু জঙ্গি, যারা ভারতবর্ষকে ধ্বংস করতে চায়, বিভিন্ন বিভিন্ন উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষে প্রবেশ করছে, ভারতবর্ষে বসবাস করছে, তারা তৈরি হচ্ছে ভারতে বসে ভারতকে ধ্বংস করার জন্য।
এর প্রমাণ তো পাওয়া গেল। এই যে এই যে কয়েকদিন আগে লালকেল্লায় যে বাস্ট হলো, বোম্বিং হলো, সেটা ওই ডক্টর, মুসলিম ডক্টর কিন্তু বাংলাদেশ ঢাকা থেকে এসেছে। এবারে আপনারা দেখুন, উদাহরণ দিয়ে দিয়ে বলছি আপনাদের রাজনৈতিক দলদের। তাহলে এখানে বসবাস করে, এখানে পড়াশোনা করে, আবার এখানকার দেশকে ধ্বংস করে নিজেকে আত্মদান, আত্মবলি দিয়ে গেল। তাহলে কিভাবে তৈরি হচ্ছে? তাহলে এরপরেও বলবেন যে আপনারা অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেবেন, আশ্রয় দেবেন? হ্যাঁ, আজকে প্রত্যেকটা মানে আমি আমার প্রত্যেকটা মন্ত্রী, রাজ্য সরকার, কেন্দ্র সরকারের কাছে আমার এটাই আমার আর্জি যে আপনারা কি করবেন, আপনার দেশটাকে বাঁচাবেন না আপনারা ভোটটা আগে দেখবেন, না গদিটার দিকে আগে লক্ষ্য রাখবেন? তাই কাম, ক্রোধ, লোভ, হিংসা এগুলো বাদ দিয়ে দেশকে বাঁচান আপনারা। দেশের কথা ভাবুন, দেশের সাধারণ নাগরিকের কথা ভাবুন, যারা ভারতবর্ষের সত্যিকারের নাগরিক। হ্যাঁ, আমাদের ভারতবর্ষের নাগরিক সে হিন্দু, মুসলিম সব সবাই হতে পারে। যে মুসলিমরা আমাদের আমাদের যারা আদি বিশ্বের থেকে আমাদের ভারতবর্ষের নাগরিক, তারাও ভারতের মুসলিম যারা, তারা ভারতের নাগরিক, আর ভারতের হিন্দু তারাই ভারতের নাগরিক। বহিরাগতরা কেন ভারতের নাগরিক হবে বলুন? আজকে যদি এটা আপনারা বন্ধ না করেন, আর এই যদি এসআই এর বিরোধিতা করতে থাকেন এসআইআর এর, তাহলে তো দিন দিন ভারতবর্ষ ধ্বংস হবে, আর ধ্বংসের মুখে অনিবার্য। আজকে যদি এসআরআই যদি এসআইআর যদি না হয়, প্রতি দশ বছর অন্তর অন্তর হওয়া দরকার। এটা আপনাদের প্রত্যেকেরই কিন্তু বোঝা উচিত, প্রত্যেকের এটাকে মানে ইয়ে সম্মতি জানানো উচিত। প্রত্যেকটা দল যদি আমরা সত্যিকারের ভারতবর্ষী হন, ভারতবর্ষে আপনার জন্ম হয়, ভারতবর্ষকে যদি আপনি ভালোবাসেন, তাহলে নিরপেক্ষভাবে আপনি বলুন এসআইআর হওয়া দরকার কি দরকার না, আপনারাই বলুন, আপনারা মন্ত্রীরা, আপনারা রাজনৈতিক দলেরা বলুন। আর এই এসআইআর প্রত্যেকটা রাজ্যে হওয়া দরকার, কোনো রাজ্য বাদ যাবে না, প্রত্যেকটা রাজ্যে হতে হবে। যে রাজ্যে বাদ যাবে বলবো সেখানে স্বার্থ আছে। প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা রাজ্য দিয়ে প্রবেশ করছে। আর এর এই যে প্রবেশ করছে, এর প্রধান এই বর্ডারগুলোকে কি করে প্রবেশ করছে তারা? আমি শুনেছি বিএসএফরাও টাকা দিয়ে প্রবেশ করাচ্ছে অনুপ্রবেশকারীদের। সেগুলো দেখুন, বিএসএফ যে যারা পুলিশ, তারাও তারাও কিন্তু টাকা খেয়ে প্রবেশ করাচ্ছে অনুপ্রবেশকারীদের। এটারও প্রমাণ আছে আমার কাছে, আমার শোনা কানে। তাহলে এগুলো প্রোটেক্ট করুন আপনারা, কড়া গার্ড বসান। আজকে কেন আজকে কেন আজকে এই যে এই এই যে কয়েক বছর আগে দিল্লিতে যে তাজ হোটেল ধ্বংস হলো, সব তো বহিরাগত, বহিরাগত জঙ্গিরাই তো এটা করলো। তাহলে কি করে প্রবেশ করলো? তাহলে আপনাদের প্রত্যেকটা বহিরাগত, কিন্তু ভারতীয়রা ধ্বংস করছে না, সব বহিরাগত। তাহলে আগে বহিরাগতকে বন্ধ করুন ভারতবর্ষের আসা, এটাই প্রধান কাজ হবে আপনাদের।
তবে আমাদের দেশটা ভালো থাকবে, উন্নত হবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, অন্তত বাঁচতে পারবে, নিঃশ্বাস নিতে পারবে। আজকে বলুন তো, পঞ্চাশ সালের পর থেকে হাজার হাজার কোটি কোটি লক্ষ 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 অনুপ্রবেশকারী প্রবেশ করেছে। আজকে লোক সংখ্যা কোথায় গিয়েছে? পঞ্চাশ সালে কত ছিল, তার চার দিন দশ গুণ মনে হয় বেড়ে গেছে লোক সংখ্যা, শুধু এই বহিরাগতদের জন্য। ভারতবর্ষে সত্যি কি, ভারতবর্ষে কি একটা ধর্মশালা যে প্রত্যেকটা দেশের লোককে আপনারা প্রবেশ করাবেন? আপনারা কি ইয়ে করে পণ করে বসে আছেন? প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রী নেই? তাদের দায়িত্ব, তাদের নাগরিকদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব। আপনারা কেন সেই দায়িত্বটা নিতে যাচ্ছেন? আপনাদের কেন এত দয়া? দয়া ভারতবর্ষের নাগরিকদের উপর দেখান। যেসব ছেলেরা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা শিখেও চাকরি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, তাদের আগে দেখুন। তাদের আপনারা লালন পালন করতে পারছেন না ঠিক মতন, তাদের সব কিছু খাদ্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে পারছে না, অথচ বহিরাগতদের এইভাবে প্রবেশ করাচ্ছেন। এসব রাজনৈতিক দল প্রবেশ করছে না শুধু, তারা কয়েক দিনের কয়েক বছরের মধ্যেই, দুই এক বছরের মধ্যে তারা সমস্ত প্রমাণপত্র বের করে নিচ্ছে। কি করে করছে সেগুলো কি সত্যিকারের না সেগুলো প্রত্যেকটা জাল? তাই জাল যে সার্টিফিকেটগুলো, এগুলো তো অনুসন্ধান করা উচিত। কি করে করছে, কাদের সহযোগিতা করছে এরা? Aadhaar card, voter card, birth certificate, ration card কি করে করছে, ব্যাংক বই কি করে করছে? তা প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগিতা করছে তারা। আমি কোনো পার্টিকুলার দলের নাম করছি না, আমি ভারতের ভালো, ভারতবর্ষকে ভালোবাসি, ভারতবর্ষ আমার জন্মভূমি, তাই আমি একটু প্রতিবাদ করছি। আমি আপনারা নিজেদের স্বার্থ বাদ দিয়ে দেশটাকে বাঁচান, আগে সেই তাদের কথা ভাবুন। সেই যে যারা দেশকে বলি দিয়ে, নিজের জীবন বলি দিয়ে দেশকে স্বাধীন করে গেছে, তাদের কথা ভাবুন। নেতাজি, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল, বিনয় বাদল দীনেশ সরস্বতী, কত বলবো কত বলবো, প্রফুল্ল দাস, এগুলো এদের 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 কথা ভাবুন। রবীন্দ্রনাথ, ডক্টর বিধানচন্দ্র রায়, এদের কথা ভাবুন। তারপর বিদ্যাসাগর, রবীন্দ্র রবীন্দ্রনাথ, এদের কথা ভাবুন। এরা দেশের জন্য কি করে গেছে। এই যে দেশটাকে ভালো ভালোবেসে, জন্মভূমি তাদের ভালোবেসে, দেশের মানুষ যাতে ভালো থাকতে পারে, ভালোভাবে শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য তারা জীবন দিয়ে ইংরেজদের ওই যে মানে ইসের রক্ত শোষণ করে ইংরেজদের হাত থেকে তারা তারা দেশকে রক্ষা করেছে, দেশকে স্বাধীন করেছে। তাদের কথা একবার ভাবুন। এই লোভ লালসাটা বাদ দিন, বাদ দিয়ে দেশকে কিভাবে সুন্দরভাবে লালন পালন করা যায়, চালানো যায়, সেই কথা সেইটা ভাবুন। দেশের মানসিক নাগরিকদের কিভাবে মানে সুরক্ষা দেওয়া যায়, কিভাবে তাদের তাদের চাকরি দেওয়া যায়, কি করে তাদের জীবিকা করতে পারে, সেই ব্যবস্থাটা করুন আপনারা।
আজকে দেশটাকে এইভাবে নষ্ট করবেন না, ধ্বংস করবেন না আপনারা। এই রাজনীতি, একজন বলেছিল রাজনীতি দেশটাকে ধ্বংস করে দিল। রাজনীতি আর রাজনীতির জন্য শুধু। আজকে ভাবুন, আমি বলছি আমাদের সে ছেলেবেলার কথা, আমার উনিশশো পঁয়ষট্টিতে জন্ম, আমার ছেলেবেলা ছিল পঁচাত্তর, উনিশশো পঁচাত্তর সালটা হবে। তখন এই যে আমরা যে, আমি বলছি আমাদের এই রাজারহাট নিউ টাউন এলাকাটা এত সুন্দর ছিল, ফাঁকা আর ফাঁকা, শুধু মাঠ আর মাঠ, ধান ক্ষেত আর ধান ক্ষেত। এখানে কত ক্যাম্পিং হয়েছে, ক্যাম্পে প্রত্যেকটা ক্যাম্পে এক কাটা করে এক একটা করে প্লট দিয়ে লোক বসিয়েছে, সমস্ত বাংলাদেশি, সমস্ত বহিরাগত, আমি বহিরাগতই বলবো। এক কাঠা হাফ কাঠা করে জায়গা দিয়ে তাদের এখানে বসিয়েছে, খাস জমি, যে সরকারি জমিতে বসিয়ে দিয়েছে, যেসব জমিতে ফসল হতো। তারপরে তারা আবার কি করেছে, তারা এসে তারা এসে এক কাঠা দেড় কাঠা করে জায়গা কিনে গায়ে গায়ে বাড়ি করে বসে আছে। আমাদেরই এলাকায় আমরা এরকম হাজার হাজার পরিবার বাড়ি দেখাতে, পরিবার দেখাতে পারবো। বাংলাদেশ থেকে এসে এক কাঠা দেড় কাঠা করে জায়গা নিয়ে তারা বসে গেছে। আজকে নেই পাড়ায় একটা করে পুকুর ছিল এক একটা পাড়ায় স্নানের জন্য, নেই পুকুর, নেই বাচ্চাদের খেলার মাঠ, নেই কোনো ঘাস জমি। মানুষের মানুষ যে সকালবেলা মর্নিং ওয়াক করতে যাবে তার একটা জায়গা নেই, রাস্তা দিয়ে হাঁটতে হচ্ছে মানুষকে। সেরকম কোনো বড় পার্ক নেই, কোনো মাঠ নেই। এগুলো ভাবুন রাজনৈতিক দল, আপনাদের বলছি, সবাই ভালো, যে লঙ্কায় আসে না সেই রাবণ হয়ে যায়। ওই গদিতে যতদিন থাকে ততদিন টাকা লুট, সরকারি টাকা লুটপাট করে, জনসাধারণের টাকা লুটপাট করে, গরিবদের টাকা লুটপাট করে, চার পুরুষের টাকা জমিয়ে রেখে জমিয়ে রেখে তারপরে থাকলাম থাকলাম, না থাকলাম না থাকলাম। প্রত্যেকটা রাজনৈতিক দলে হাজার হাজার যে কর্মী, মন্ত্রী মহল, প্রত্যেককে কোটি কোটি টাকা তারা তারা কালো ব্ল্যাক মানি ঘরে ঘরে ই করে রাখছে, চার পুরুষ যাতে খেতে পারে তারা। তারপরে তারপরে আমরা গদিতে থাকলাম না থাকলাম কিছু আসে যায় না। তো এই যদি উদ্দেশ্য হয় তাহলে তারা কি দেশ শাসন করবে, প্রজাদের কি ভালো এই করবে, উন্নতি করবে? আমরা তো চোখে দেখা এমন এমন সব মানে ইয়ে আছে, অঞ্চল প্রধান, তারপরে এমএলএ, মানে এমন এমন অঞ্চল প্রধান যাদের নাম সই করতে পারে না, তারাও কোটি কোটি টাকা ইনকাম করছে, চারটে পাঁচটা বাড়ি গাড়ি করে নিচ্ছে। কি করে কি করে করছে আপনারা বলুন, কি করে হচ্ছে এগুলো, কাদের টাকায় হচ্ছে এগুলো? তো প্রমাণ না। তাহলে এরা এরা কি দেশকে রক্ষা করবে না দেশকে ভালো ভালো বাসে?
তাই এস এসআইআর হওয়া দরকার, আপনারা বুঝতে পারছেন না? দশ বছর পর পর হওয়া দরকার, এটা করতে দিন, ইলেকশন কমিশনারকে করতে দিন। এটা এটা তো আপনাদেরই হাতে, আপনারা করতে দিলে করবে, না করতে দিলে না করবে। কারণ আপনারা এমন, আমার মনে হয় না সে উনি সঠিকভাবে করতে পারবে। আমার যে পরিস্থিতি দেখছি খবরে, যে যেসব পরিস্থিতি দেখছি আমি, করতে পারবে কি না আমি জানি না। তা করা হওয়া দরকার, আপনারা দেখুন দশ বছর পর পর এস এসআইআর হওয়া দরকার দেশে, প্রত্যেকটা রাজ্যে হওয়া দরকার। এটাকে আপনারা এটাকে আপনারা আপনাদের ইয়ে দিতে হবে, মত দিতে হবে, আপনারা যদি সত্যিকারের দেশকে ভালোবাসেন। আজকে ভারত, আজকে বাংলাদেশ ইউনিট সরকার যেভাবে দেশ চালাচ্ছে, যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, যদি বাংলাদেশের সে কুড়ি কোটি তিরিশ কোটি লোক ভারতবর্ষে, তাদেরকে তাদেরকেও তো আপনারা আশ্রয় দেবেন, তাদেরও ভারতবর্ষে প্রবেশ করাবেন? কি বলছেন আপনারা? পারবেন তাদের খাদ্যবস্ত্র বাস বাসস্থান জোগাড় করে দিতে? আর এই দ্রব্য, এই যে মানুষের জন্য কী হারে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, প্রত্যেকটা জিনিসে বাজারে গেলে হাত দেওয়া যাচ্ছে না। আর দশ বিশ বছর পর মানুষ খেতে পারবে না, না খেয়ে মরবে। পাঁচশো টাকা চালের কিলো হবে, কয়েকদিনের মধ্যে দুশো টাকা তেল, কী হারে দাম দাম বেড়েছে জিনিসপত্রের। আপনারা এটা একবারও ভাবছেন না, চিন্তা করছেন না? আপনারা শুধু রাজনীতি, ভোট আর ওই যে গদি, এইটা নিয়ে আপনারা লড়ছেন। আর সরকারি টাকা কীভাবে লুটপাট করে খাবো, যে কয় বছর থাকবো গদিতে, এটা তো প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্য এইটা। আমি তো একশোবার বলবো, আমি নি আমি নিঃস্বার্থভাবে নির্দলীয়ভাবে বলছি কথাগুলো। একমাত্র ভারতের সাধারণ নাগরিক যারা, তারাই দেশকে ভালোবাসে, তারাই দেশকে দেশের ভালো চাচ্ছে। এখনও দেশকে বাঁচান। যত বহিরাগত প্রবেশ করাবেন তার মধ্যে দেখবেন প্রত্যেকটা কত জঙ্গি তারা লুকিয়ে আছে, তার মধ্যে প্রত্যেকটা জঙ্গি অ্যান্টিসোশ্যাল তার মধ্যে রয়েছে। আপনারা আপনারা মুখোশ তার সেটা সেটা যখন বাস্ট হবে তখন বুঝতে পারবেন তারাই দেশকে ধ্বংস করে আবার বেরিয়ে যাবে। ওই বহিরাগতদের মধ্যেই কিন্তু ধ্বংস করে দেশকে ধ্বংস করে বেরিয়ে যাবে তারা, আপনারা কিচ্ছু করতে পারবেন না। এখনও দেশকে বাঁচান, সেই মহাত্মা গান্ধী, সেই নেতাজির দেশ, সেই দেশকে বাঁচান আপনারা। ভুলভাল বললে আমায় ক্ষমা করবেন। জয়, সকলকে নমস্কার, ক্ষমা করে দেবেন ভুল হয়ে কথা।